ফারাক্কা বিডিও অফিসে ভাঙচুরের ঘটনায় ধৃত ৬ তৃণমূল কর্মী সমর্থক অবশেষে জামিনে মুক্তি পেলেন। বুধবার জঙ্গিপুর আদালত থেকে তাদের জামিন মঞ্জুর হওয়ার পর সন্ধ্যায় তারা জেল থেকে বের হন। আর জেল থেকে বেরোনো মাত্রই তাদের সম্বর্ধনায় ভাসিয়ে দিলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। জঙ্গিপুর জেল থেকে ছাড়া পেলেন মোট ৬ জন অভিযুক্ত। জেল গেটে তাদের ফুলের মালা পরিয়ে এবং আবির খেলে স্বাগত জানানো হয়। উপস্থিত ছিলেন ফারাক্কা ব্লক আইএনটিটিইউসির সভাপতি অরুণময় দাস, বাবলু ঘোষ এবং ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের দাদা কাউসার আলী সহ অন্যান্যরা। সম্প্রতি ফারাক্কার বিডিও অফিসে ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটে, যা নিয়ে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছিল। পুলিশি তদন্তে এই ৬ জনকে গ্রেফতার করা হয়েছিল। তাদের মুক্তির পর জেল চত্বরে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। বিডিও অফিস ভাঙচুরের মতো ঘটনায় অভিযুক্তদের বরণ করে নেওয়া নিয়ে রাজনৈতিক মহলে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। বিরোধীদের মতে এই ধরনের ঘটনা ভাঙচুর বা অশান্তিতে প্ররোচনা জাগাবে। অন্যদিকে তৃণমূল শিবিরের দাবি, তাদের কর্মীদের অন্যায়ভাবে ফাঁসানো হয়েছিল, তাই এই জয় উদযাপনের।
আমাদের দলের সৈনিক আর কি, আমাদের বিডিও অফিসে এসআইআর নিয়ে মানুষের যে হয়রানি এবং নিত্য নতুন নিয়ম যুক্ত করে, যেটা অন্যান্য রাজ্যে যে এসআইআর হচ্ছে তার সঙ্গে পশ্চিমবাংলার যে এসআইআর করছে তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমরা দেখছি যে নতুন করে অ্যাডমিট কার্ড বাতিল করে দেওয়া হলো, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড চলবে না। তারপরে লজিক্যাল ডিসক্রিপেন্সি, যেটা অন্য জায়গায় নেই, কিন্তু পশ্চিমবাংলায় এই লজিক্যাল ডিসক্রিপেন্সি যুক্ত করে দেওয়া হলো। এবং এই অজুহাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে বিডিও অফিসে ডেকে ফারাক্কা প্রায় 25 কিলোমিটার পূর্ব পশ্চিমে, 25 কিলোমিটার উত্তর দক্ষিণে, মানে 625 বর্গ কিলোমিটার এলাকার একটা বিধানসভার মানুষ, তাদেরকে 25 কিলোমিটার দূর থেকে বৃদ্ধ, বিকলাঙ্গ, এই সমস্ত বাচ্চা কোলে করে মায়েরা 10টার সময় আসছে, সন্ধ্যা 6টা 7টা পর্যন্ত খেয়ে না খেয়ে মানে হয়রানির নাজেহালের শেষ নাই। তো আমাদের বিধায়কের নেতৃত্বে এরা গেছিলো আর কি সেদিন আন্দোলন করতে। কিছু অনভিপ্রেত ঘটনা সেদিন ঘটেছে, যেটা হয়তো না ঘটলেই ভালো হতো। যাই হোক, সেটা জনরোষের প্রকাশ, এদের সঙ্গে সাধারণ মানুষ যুক্ত হয়ে গিয়ে কিছু অঘটন সেদিন ঘটে গেছিলো, যার জন্য আইন তো আইনের পথেই চলবে। পুলিশ পুলিশের কাজ করেছে, তাদেরকে অ্যারেস্ট করে বিচারালয়ে পাঠিয়েছিল। আজ বিচারপতির তাদেরকে তাদের মানে অপরাধের মাত্রা অনুযায়ী আজকে তাদের জামিন মঞ্জুর করেছে। আমরা আইন ব্যবস্থার প্রতি সম্মান রাখছি, শ্রদ্ধা রাখছি, আইন আইনের পথে চলবে।
আপনার নাম?
অরুণময় দাস, আমি আইএনটিটিইউসি ব্লক প্রেসিডেন্ট।
একনিষ্ঠ কর্মী গত 16 তারিখে এসআই সংক্রান্ত ব্যাপার নিয়ে আমাদের কেন্দ্রীয় মানে নির্বাচন কমিশনার যেভাবে মানুষকে হয়রান করছে, সেই এসআইকে কেন্দ্র করে আমাদের ছেলেপেলেরা তাদের, আমাদের তথা বাংলাবাসীর সকলের যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলোকে খর্ব করার চেষ্টা করছে আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিশনার। তারই প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাদের ছেলেরা পুলিশের হাতে অ্যারেস্ট হয়। আজকে আমরা তাদের বেল করাতে পেরেছি, আইনগতভাবে বেল হয়েছে। তাই
সামনে তাকান।
আমাদের যে দলীয় কর্মী নেতা, তাদেরকে আমি বলবো, মানুষের স্বার্থে যে লড়াই করতে গিয়ে তোমাদের ভেতরে জেলখানায় হয়তো 6 দিন থাকতে হলো, এটা তোমাদের একটা বীরত্বর পরিচয় যে মানুষের স্বার্থ রক্ষা করতে গিয়ে আমাকে জেল খাটতে হয়েছে।
এতে আপনারা খুশি?
আমরা টোটাল নেতৃত্ব খুশি। আমাদের মানে এসআইআরের ব্যাপারে যারা হয়রানি হচ্ছে তারা শুনেও সকলেই খুশি আছে। আমরা তো স্বভাবতই খুশি হবই।
আপনার পরিচয়?
আমি প্রাক্তন।
সেই দিনের যে ঘটনা সেই।